স্বাগত সবাইকে। আজকের আলোচনার বিষয়বস্তু মধ্য সহগ বিশ্লেষণ, মিডল টার্ম ব্রেক, যাকে ইংরাজি পরিভাষায় বলে। উৎপাদকে বিশ্লেষণের এই পদ্ধতিটা প্রতিটা ক্ষেত্রে অষ্টম, নবম এবং শ্রেণী প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণ কাজে লাগে, কাজে শিখে নেওয়াটা জরুরি। এই অঙ্কটা, এই টাইপের অঙ্কটা আমাদের অভিজ্ঞতায় ছাত্রছাত্রীরা পারে। এটাও কিন্তু মধ্য সহগ বিশ্লেষণের একটা ফর্মে আছে। এই অঙ্কটা কিন্তু স্টুডেন্টরা পারে না। আজকের ভিডিও দেখার পরে আশা করি এই বিষয়ে কোনো সমস্যা থাকবে না, এই টাইপের অঙ্ক ছাত্রছাত্রীরা পারবে। চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রথমেই আমরা কোন ধরনের অঙ্ক মিডল টার্ম ব্রেক করব সেই বিষয়টা আগে একটু জেনে নিই। এখানে হাইয়েস্ট পাওয়ার কত আছে? 2 আছে। এখানে কত আছে? কিছু নেই, মানে কত? 1, অর্থাৎ অর্ধেক। পরের ঠিক যে পাওয়ারটা থাকে সেটা অর্ধেক আকারেই থাকে। এখানে হাইয়েস্ট পাওয়ার কত আছে? 2। এখানে কত আছে? 1। এটাও তাহলে মিডল টার্ম ব্রেক হবে। একসাথে দুটো অঙ্ক আমি একই সাথে করব যাতে ছাত্রছাত্রীরা বিষয়টা বুঝতে পারে। ভালো করে দেখো। প্রথমেই একটা জিনিস প্র্যাকটিস করে নেবে যেটা আমরা করি না। এখানে একটা সহগ আছে, এই সহগটা আমরা কখনোই ধরি না। এই যে সহগটা কত আছে? 1। আর এখানে এক্স বর্জিত রাশিমালা কত আছে? 6। এই দুটো কি করতে হয়? আগে গুণ করতে হয়। তাহলে 1 আর 6 গুণ করলে কত হলো? 6 হলো। এবার এই 6কে তুমি উৎপাদকে বিশ্লেষণ করবে, কত দিয়ে যায়? 2, 3, দুটো উৎপাদক পাওয়া গেল। এই দুটো উৎপাদকের মধ্যে 9 প্লাস করব অথবা মাইনাস করব। কেন করব? এই যোগ এবং বিয়োগের মধ্যে আমি সেটাকেই বেছে নেব যেটা করলে আমি এই 5 সহগটাকে খুঁজে পাবো। তাহলে এই ক্ষেত্রে কোনটা হচ্ছে? এই ক্ষেত্রে 2 যোগ 3 হচ্ছে। তাহলে কি করব? এক্স স্কোয়ার প্লাস 5কে কি করব? 2 যোগ 3 ইন্টু এক্স বিয়োগ 6। এইবার চলে যাই ওই অঙ্কটার ক্ষেত্রে। এখানে যা করব ওখানে তাই করব, পদ্ধতির কিন্তু আলাদা কিছু নয়। ভালো করে দেখো, এখানে সহগ কত আছে? 1। এক্স বর্জিত রাশিমালা কতটা আছে? পুরোটা। তাহলে একের সাথে কি করব? এক্স বর্জিত রাশি যা আছে সেটা গুণ করব। তাহলে গুণফল কি হলো? a plus 1 R a plus 2 হলো। তারপর আমরা কি করেছিলাম? 2 গুণ 3 এই জায়গাটায় তৈরি হয়েছিল, তাই তো? 6 যেটা যেই গুণফলটা পেয়েছিলাম তাকে দুটো উৎপাদকে বিশ্লেষণ করে দিয়েছিলাম, অর্থাৎ 2 আর 3 পেয়েছিলাম। এখানে কিন্তু তোমার উৎপাদকে বিশ্লেষণ হয়ে আছে। তারপরে আমি কি বলেছিলাম? যে দুটো উৎপাদক পাবো তাদের মধ্যে যোগ অথবা বিয়োগ করব, যাতে এইখানে কত সহগ আছে? 1। এক্ষেত্রে 5 ছিল, 5 বানিয়েছি, এক্ষেত্রে 1 আছে, 1 বানাবো। তার মানে এ দুটোর মধ্যে আমি যোগ অথবা বিয়োগ করব, কারণ এই দুটোই আমার উৎপাদক। ক্লিয়ার? যোগ এবং বিয়োগ করতে গেলে আগে যোগ করি।
এগুলোর ক্ষেত্রে তলায় তলায় বসাবে। এক্ষেত্রে যেমন পাশাপাশি হয়ে যায় চট করে সংখ্যা বলে, এক্ষেত্রে কিন্তু তলায় তলায় যোগ বিয়োগ করবে। করো তাহলে এ এ কত হয়? 2a যোগ 2 আর 1 3। এইটা কি এখানে আছে? নেই, তার মানে যোগ করে কিন্তু আমি এটা পাচ্ছি না। তাহলে কি করব? আর একটা আমার পদ্ধতি বাকি রয়ে গেল, সেটা হচ্ছে বিয়োগ। অল টাইম এই দুই রাশিমালাটা উপরে রাখবে আর a plus 1 এইটা একটু নিচে রাখবে। অঙ্ক যদি প্র্যাকটিসের মধ্যে থাকো নিজেই এগুলো বুঝে যাবে। আমি কি করতে চাইছি? বিয়োগ করতে চাইছি। তাহলে বিয়োগ মানে কি? এই যে এটা প্লাস ছিল মাইনাস হয়ে গেল, মাইনাস। ক্লিয়ার? এ এ কেটে গেল, 2 থেকে 1 বিয়োগ করলে কত হয়? 1। দেখো আমি পেয়ে যাচ্ছি। তাহলে আমি আবার কি করব? এখানে কি করেছিলাম? যোগ করে আমি এটা যোগ আকারে লিখেছিলাম। তাহলে এই জায়গাটায় এইটা, এই 1 তো বানিয়ে ফেললাম, এই যে 1, তাহলে এই দুটোর সাহায্যে কিভাবে 1 পেলাম? মাইনাস করে। তাহলে সেই মাইনাসটা কিন্তু আমাকে লিখতে হবে। এক্স স্কোয়ার প্লাস, এক্ষেত্রে একটু সেকেন্ড ব্র্যাকেটের সাহায্য নিতে হবে। কার থেকে কার মাইনাস করেছিলাম? a plus 2, তার থেকে মাইনাস করেছি a plus 1। এই মাইনাসের মাধ্যমে আমি কি পেয়েছি? 1 পেয়েছি। তার মানে একের বদলে কিন্তু এতটা। খুব সাবধান, খেয়াল রাখবে। তার সাথে এবার কে আছে? এক্স। এখানে যেমন লাগিয়ে দিয়েছিলাম এক্স, তারপরে মাইনাস সিক্সটা যেমন লিখে দিয়েছিলাম এখানে মাইনাস সিক্স, এটাও তাহলে এখানে লিখে দিতে হবে minus a plus 1 into a plus 2। দেখো দুটো লাইনের অপারেশনটা আমি সেম সেম করলাম, বোঝা গেল? পদ্ধতি এক, শুধু এটা ফ্ল্যাট আমার সংখ্যার সাহায্যে করতে হয়, একটু সোজা লাগে, ওটা একটু বীজগাণিতিক রাশিমালা থাকে বলে একটু কঠিন লাগে, কিন্তু তুমি যদি পদ্ধতি শিখে যাও টোটালটা পারবে। তাহলে নেক্সট স্টেপটা আমরা তাহলে দ্বিতীয় লাইনটা করছি এখানে। এইবার কি করতে হবে? এক্স স্কোয়ার যেমন আছে লিখলাম, এই এক্সটা দিয়ে এটাকে গুণ করতে হবে, কিন্তু সাবধান, সামনে এই প্লাসটা কিন্তু অ্যাডজাস্ট করতে হবে। প্লাস টু এক্স হচ্ছে, প্লাসে প্লাসে plus three x minus six, clear? X square plus এই এক্সটা দিয়ে এখানে গুণ করব, এই এক্সটা দিয়ে এখানে গুণ করব, তাহলে এ প্লাস টু গুণ হয় না, গুণ আকারে রেখে দিতে হবে, a plus two into x বিয়োগ আবার এটা করব a plus one into x, পরে কি আছে a plus one into a plus two। এই লাইনটা কিন্তু তোমাদের খাতার এই পাশেই থাকবে, আমার বোর্ডে জায়গা নেই বলে নিচে লিখছি। এখান থেকে আমরা কমন নেব, তাহলে প্রথম দুটো দিয়ে কমন নিতে হয়, এক্স কমন নিলাম, তাহলে x plus two প্লাস এখানে কি কমন নেবো? 3 কমন নিলে কি হবে? x minus 2 হবে না। কেন হবে না? হবে না এই কারণে আমার এখানেও যা আসবে middle term break করলে এখানে তাই আসবেই আসবে। যদি না আসে ভাববে কোথাও তুমি ভুল করেছি। তাহলে ভুলটা কোথায় করলাম আমরা একটু দেখে নিই। কি হয়েছিল? 6, 6কে আমরা কি করেছিলাম? 2 গুণ 3, 2 আর 3 যোগ করে আমরা 5 করেছিলাম, তাই তো? ও এখানে আবার একটু করতে হবে, 3 1, এই দুটো মিলে হয়ে যাবে গুণ, তার মানে 6, আর একটা রইল কি 1, দুটো তৈরি করলাম, অর্থাৎ আমার 6 বিয়োগ 1 করলে 5 হয়, আমার এই যোগে হবে না। ক্লিয়ার? প্রত্যেকটা ছাত্রছাত্রী এই জায়গায় ভুল করে, আমি ওই জন্য ভুল থেকে শুরু করলাম যাতে তোমরা ভুলটা শিখে যাও, ভুল শিখলে ঠিকটা করা যাবে। তাহলে এখানে একটু পাল্টে পাল্টে দিয়ে এবার তাহলে কি দাঁড়ালো? 6 1, এখানে কি দাঁড়ালো? বিয়োগ 1, এখানে 6x, এখানে হবে মাইনাস এক্স, 1x, তার মানে এইখানে কি হবে? এক্স যদি কমন নিই, এক্স যদি কমন নিই, এক্স প্লাস 6, কাটাটা আবার মুছে দিই, আর এইখান থেকে মাইনাস 1 কমন যাবে, মাইনাস 1, তাহলে এক্স প্লাস এটা কি হয়ে যাবে? 6। দেখো ভালো করে মিলিয়ে হলো। তাহলে এখানে কমন নিলাম, এই কমন নেওয়া ব্যাপারটা আমি ওই অঙ্কের ক্ষেত্রেও নেব। এই দুটোর মধ্যে কমন যাচ্ছে, কত যাচ্ছে? কিচ্ছু অন্য কিছু যাচ্ছে না, এক্স যাচ্ছে, তাহলে এক্স এক্স প্লাস 2। কিভাবে করলাম? এক্স স্কোয়ার থেকে এক্স চলে গেছে, এক্স রইলো একটা x, total a plus 2 into x, এটাকে একটা রাশিমালা ধরবো, তার মধ্যে দিয়ে এক্স চলে গেছে, তাহলে এ প্লাস 2 পড়ে রইলো। এইখান থেকে দেখো এইটা আর এইটার মধ্যে কমন যাবে, কত কমন যাবে? এ প্লাস 1 কমন যাবে, দেখো দুটোর মধ্যেই আছে, তাহলে যদি কমন যায়, এখানে মাইনাস ছিল, মাইনাসটা বাইরে চলে গেছে, তাহলে প্রথমটা থেকে এইটা বাইরে চলে গেছে, থাকবে কত? এক্স, এ প্লাস 1 বাইরে চলে গেছে, মাইনাস শুদ্ধ, তাহলে এই মাইনাসটা হয়ে যাবে plus a plus 2। Clear? এইবার দেখো এইটা এইটা পরে আসছি। এইবার এখানে কি করব, এইটা এটা কমন যাচ্ছে, তাহলে এক্স প্লাস 6 গেল কমন, টোটালটাকে আমি একটা ধরবো, প্রথমটা থেকে থাকবে এক্স, এইটা বাইরে চলে গেছে কমন হিসাবে, রইলো মাইনাস 1। ক্লিয়ার? এইবার তাহলে একই পদ্ধতি ওটাতেও করি, টোটালটাই দেখো কমন যাচ্ছে, এক্স প্লাস এ প্লাস 2, গোটা থেকে এইটুকুনি চলে গেছে, থাকে কত এক্স, গোটা থেকে এইটা চলে গেছে, থাকে কত এ প্লাস 1। সাবধান, সামনে কিন্তু মাইনাস আছে, তাহলে মাইনাস এ মাইনাস ওয়ান অ্যাডজাস্ট করতে হবে। এটা এই দুটোকে কিন্তু আর কিছু করা যায় না, তার মানে এটা হচ্ছে অ্যান্সার। একইভাবে এই দুটোকে আর কিছু করা যায় না, এটাকেও আনসার। তাহলে সিম্পল একটা মধ্য সহগ বিশ্লেষণের যে অঙ্ক আছে তার সাহায্যে কিন্তু আমরা একটা কঠিন অঙ্ক করে ফেলতে পারলাম। আশা করি শিখছো। তাহলে দ্বিতীয় আরেকটু ঝালিয়ে নেওয়ার জন্য, আরেকটু রপ্ত হওয়ার জন্য ঠিক এই টাইপের আরেকটা অঙ্ক করাচ্ছি, ভালো করে দেখো, সঙ্গে থাকো। একই রকম একটু অঙ্ক কিন্তু অন্য একটু রূপ আছে। আগেরটায় কিন্তু এক্স স্কোয়ারের সহগ ছিল না। তাহলে আমরা সেক্ষেত্রে কি বলেছিলাম, শুরুতেই বলেছিলাম এক্স স্কোয়ারের সহগটাকে নিতে হবে, যদি কিছু না থাকে ওয়ান নিতে হবে। এখানে আছে মানে এ মাইনাস ওয়ান নেব, ঠিক আছে। আর কি নিতে হয়, এক্স বর্জিত, সেটা কোনটা, এ মাইনাস টু নিয়ে নিলাম। এরা উৎপাদকে বিশ্লেষণ হয়েই আছে, এইটার সাহায্যে আমি কত বানাবো, এক বানাবো। দেখো তো আগে উল্টোটা করছি তোমাদের শেখানোর জন্য। A minus two A minus one যোগ করব, ঠিক আছে। যোগ করলে কত হয়, টু এ মাইনাস কত, থ্রি হচ্ছে, হচ্ছে না, এক বানানো যাচ্ছে না। আরেকটু উল্টো করি, A minus two A minus one বিয়োগ করি, মাইনাস প্লাস হলো, কেটে গেল। তাহলে মাইনাস টু থেকে প্লাস ওয়ান গেলে কি হয়, প্লাসে মাইনাসে মাইনাস, দুজনের মধ্যে অবশ্যই বিয়োগ হবে। দুই থেকে এক গেলে এক, কিন্তু কে বড় দুজনের মধ্যে, মাইনাস। সব সময় মনে রাখবে এই জিনিসটা যখন তৈরি করবে অল টাইম পজিটিভে আনবে, প্লাসে আনবে, মাইনাস আনলে কিন্তু অঙ্ক গন্ডগোল হবে। তুমি ভাবতেই পারো আমার এখানে মাইনাস এক আছে, না করবে না, কারণ এই মাইনাসটা স্বতন্ত্র হিসাবে রেখে দেবে আর এইখানে তোমার প্লাস তৈরি করতে হবে। তাহলে সবই ঠিক আছে, তাহলে একটু উল্টে দিলেই তো ব্যাপারটা মিটে যায়। তাহলে A minus one A minus two, এবার মাইনাস করো, মাইনাস প্লাস এ এ কেটে গেল, প্লাসে মাইনাসে মাইনাস, দুজনের মধ্যে বিয়োগ হবে এক, কে বড় প্লাস এক বড়। তার মানে এ মাইনাস ওয়ান থেকে এ মাইনাস টু যদি আমি বিয়োগ করি তাহলে এই ওয়ানটা পাচ্ছি। তাহলে করো, তাহলে যা আছে টুকে দিচ্ছি, মাইনাস সেকেন্ড ব্র্যাকেট অবশ্যই ইউজ করতে হবে। কার থেকে কার বিয়োগ, প্রথমে এ মাইনাস ওয়ানটাকে লেখো, তার থেকে বিয়োগ হচ্ছে এ মাইনাস টু, এইটুকুর সাহায্যে কতটুকু হলো, এইটুকুর সাহায্যে শুধু এই ওয়ান হলো, কিন্তু সাথে কে আছে এক্স, পরে কে আছে বিয়োগ এ মাইনাস টু। ক্লিয়ার? এইবার আমাদের কি কাজ, এই এক্সটা দিয়ে এইগুলোকে আলাদা আলাদা করে গুণ করতে হবে। তাহলে করো, প্রথমে যা আছে লিখে ফেলছি, এক্স স্কোয়ার বিয়োগ এক্স দিয়ে এটাকে করলে a minus one into x, এইভাবেই রেখে দিতে হয়। Minus a minus a plus, adjust করতেই হবে, নাহলে সাইনে গন্ডগোল হবেই। তাহলে a minus two into x, পরে কে আছে? এ মাইনাস টু, লিখে দিলাম, এমন কিছু কঠিন নয়। এবার এই টোটাল এই একটা পার্ট আর এই একটা পার্ট, দুটো পার্ট থেকে কমন নেব। প্রথম পার্ট থেকে কি কমন যায়? এ মাইনাস ওয়ান তো যাচ্ছেই, আরও যায় এক্স স্কোয়ার, এখানে এক্স আছে, তাহলে একটা এক্সও কমন যাবে। ক্লিয়ার? তাহলে থাকবে কি প্রথমটা থেকে? এ মাইনাস ওয়ান চলে গেছে, এক্স স্কোয়ারের এক্স চলে গেছে, থাকবে একটা এক্স, আর a minus one into x পুরোটা গেছে, তাহলে মাইনাস পুরোটা গেছে মানে ওয়ান থাকে। তোমরা অনেক সময় এটা ভাবো কিছু না থাকা মানে বোধহয় জিরো, না, উৎপাদকের বিশ্লেষণের ক্ষেত্রে কিছু না থাকা মানে ওয়ান আছে। প্লাস এখান থেকে কি কমন যায়? এ মাইনাস টু কমন নাও, তাহলে রইল কি প্রথমটা থেকে এক্স, পরেরটা থেকে মাইনাস এক, কারণ এখানে প্লাস আছে, সাইনের কোনো গন্ডগোলই হবে না। তাহলে দেখো, খেয়াল করে দেখো, এই এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ান আবার কমন যায়, হলো, পড়ে থাকে কি প্রথমটা থেকে এইটুকুনি, এ মাইনাস ওয়ান ইন্টু এক্সটা আমি লিখবো গুণ আকারে লিখবো, তাহলে এ এক্স মানে এক্স দিয়ে এটাকে গুণ করছি এক্স মাইনাস এক্স দিয়ে ওয়ানকে গুণ করলে এক্স। ক্লিয়ার? থাকলো এখান থেকে কি এ মাইনাস টু, এটাই আনসার। সাধারণ একটা অঙ্ককে ফলো করে একটা কঠিন মধ্যসহগ বিশ্লেষণ কিভাবে করা যায় আশা করি সেটা আজকে তোমাদের বোঝাতে পারলাম। যদি আজকের আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশানটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত, আবার হাজির হব। আজকের জন্য টাটা।